স্মরণীয় টি টোয়েন্টি সিরিজ শেষেও ব্যক্তিগত পারফরম্যান্সে অস্বস্তি থেকেই গেছে উইকেট কিপার ব্যাটার লিটন দাসের। ওয়ানডে সিরিজের পর টি টোয়েন্টি সিরিজেও ব্যাট হাতে ব্যর্থ টাইগার অধিনায়ক। টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ খেলে লিটন করেছেন মোটে চোদ্দ রান। ব্যাট হাতে ব্যর্থ লিটনের নেতৃত্বের প্রশংসা করেছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। গতকাল ম্যাচ শেষে সালাউদ্দিন বলেন, অধিনায়কের কথা যদি বলেন অসাধারণ। গত বছর আমরা হয়তো কুমিল্লাতে লিটনকে অধিনায়ক প্রথমেই বানিয়েছিলাম। হয়তো এ নিয়ে আমাকে অনেক কথা শুনতেও হয়েছে, কিন্তু আমি যখন কোনো সিদ্ধান্ত নেই অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেই। কারণ একজন মানুষের চিন্তাভাবনা, খেলা সম্পর্কে ধারণা এবং খেলা সম্পর্কে কতটা দূরদর্শী এসব ভেবে কিন্তু আমি সিদ্ধান্ত নিয়ে থাকি। আমার কাছে মনে হয়েছে সে অধিনায়ক হওয়ার মতোই ক্রিকেটার। স্বাভাবিক যখন খেলা চলে তখন সে খেলার চেয়েও তিন চার ওভার আগে থাকে। একজন অধিনায়কের সবচেয়ে বড় গুণ হচ্ছে খেলা থেকে আগে থাকা। সে বুঝতে পারে কিনা কি ঘটনা ঘটতে যাচ্ছে, দুই ওভার পরে কি ঘটনা ঘটতে পারে। আমার মনে হয় এটা ওর একটি ভালো গুণ। আপনারাই দেখেছেন আমরা স্বল্প পুঁজিতে দুইটা ম্যাচ বের করেছি এবং আজকেও যদি ফিল্ড সেট আপ থেকে শুরু করে বোলারদের ব্যবহার করা দেখেন তাহলে সেটা ছিল নিঃসন্দেহে অসাধারণ। অধিনায়কত্বের জন্য তার অসাধারণ একটা গুণ আছে। কোচ সালাউদ্দিন আরও বলেন, লিটনের সাম্প্রতিক পারফরমেন্স ভালো না হলেও তার টেকনিক্যাল কোনো সমস্যা দেখছি না। সালাউদ্দিন বলেন, দেখুন, যে কোনো ব্যাটারের খারাপ সময় আসতেই পারে, টেকনিক্যালি ওর খুব একটা সমস্যা নেই। আমার মনে হয় এটা থেকে সে খুব তাড়াতাড়ি বের হবে। সে আমাদের বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার। যে কোনো ফরম্যাটেই বলুন লিটনই সেরা ব্যাটার আমাদের দেশের। এটা খুব বেশি চিন্তা করার বিষয় না, আমি এটা নিয়ে খুব বেশি চিন্তিত না। ব্যাটিংটা নিয়ে আমি মনে করি না অত চিন্তা করতে হবে লিটনের, কারণ যখন একজন ব্যাটার রান করতে না পারে সেটা খেলোয়াড়ের না যত খারাপ লাগে, আমরা যারা সাথে কাজ করি তাদেরও অনেক খারাপ লাগে। এরকম খারাপ সময়ে মানসিকভাবে আরেকটু রিল্যাক্স থাকলে ভালো খেলবে এবং এই সময় থেকে বেরিয়ে যাবে। আপনাদের কি মনে হয়, লিটনের কি ব্যাটিং নিয়ে চিন্তা করার প্রয়োজন নাকি রিল্যাক্স থাকা প্রয়োজন? মতামত জানাতে ভুলবেন না। আর খেলাধুলার সকল খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।